দেখুন বন্ধুরা, সকাল সকাল একটা ঘোড়ার গাড়ি। এটা ঘোড়া না খচ্চর? এটা ঘোড়া না খচ্চর?
কি মনে হচ্ছে ভাই?
আমি বুঝি না।
বুঝো না, তাহলে আর কি বলবো ভাই।
ঘোড়া তো নেই, খচ্চর হলে একটু ছোট হয় না? কোথায় বাড়ি আপনাদের? কোথায়?
আমাদের বাড়ি ভীমগড়,
ভীমগড়। যাবেন কোথায়?
যাবো একটু
দর্বডাঙ্গা ঘাট।
দর্বডাঙ্গা ঘাট।
তো হ্যাঁ, কতজনকে টানতে পারে এই গাড়ি?
গাড়ি শুধু জামাই চাপে,
ও, জামাই যাবে। তাহলে আপনারা?
আমরা এই চাপি।
ও কি জামাই যাবেন নাকি বাড়ি?
হ্যাঁ, একদম মানে পৈতে বাড়ি যাবে, বিয়ে বাড়ি যাবে।
মানে গাড়ি ওনারই গাড়ি নাকি?
আর এটা এখন পৈতে বাড়ি চলছে,
ও, তাহলে আপনারা মাঝে বসেছেন তো নাকি?
একজন চালাবে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান। সুন্দর সুন্দর।
না, আজ পৈতে আছে মনে হয়, পৈতে আলিম। হ্যাঁ, বিয়ে হইলে আমরা বিকেলে যেতাম, বিয়ে হইলে আমরা বিকেলে যেতাম, 4টার সময় যেতাম। লাইট আছে গোটা গাড়ি, গোটা গাড়ি লাইট আছে।
ঘোড়ার গাড়ি এখন উঠেই গেছে একদম।
আবার চালু হয়ে যাবে,
আবার চালু করছি আমরা।
ভাই মানে পইতে বাড়ি, পইতে
হ্যাঁ, এখন পৈতেতে চলবে।
মানে ইয়ের বাড়ি যাবে, ধর্মনাথ ঘাট মানে কোথায় যাবে?
দর্বডাঙ্গা ঘাট
কোন বাড়ি?
বাড়ি এইখানে
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, যদি কারোর দরকার হয় আমার চ্যানেল আছে, সেই চ্যানেল আপলোড করে দেবো, আপনাদেরকে যোগাযোগ করতে পারবে।
আমাদের ভীমগড় বেলেডাঙ্গালে বাড়ি।
ভীমগড় বেলডাঙ্গার বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কী নাম আপনাদের?
আমার নাম আলিম, ঘোড়াবালার নাম জাহের খান।
ঘোড়াওয়ালার নাম জাহের খান। আচ্ছা, ওনার সঙ্গে যোগাযোগ করলে ওই হয়ে যায়। কত ভাড়া কীরকম লাগে মোটামুটি যদি কোনো?
ও ওনাকে জিজ্ঞেস করলেন, ও বলে দেবে সব কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এনার ভীমগড়ের বাড়ি, আলিম খান বললেন না?
আলিম মীর।
হ্যাঁ, ভীমগড় বীরভূম। ঠিক ঠিক।
তুমি যাবে না? চলো বস, চলো বস।